আসসালামু আলাইকুম, বিদ্যার্জন অনলাইনে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা সাহিত্যের রূপ ও রীতি, লিখেছেন হায়াত মাহমুদ। আমরা গুরুত্বপূর্ণ জ্ঞান ও অনুধাবন প্রশ্নোত্তর নিয়ে কথা। সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? সাহিত্যের প্রধান লক্ষণ সৌন্দর্য সৃষ্টির মাধ্যমে আনন্দদান। দুই, মহাকাব্যের মূল লক্ষ্য কী? মহাকাব্যের মূল লক্ষ্য গল্প বলা। সাহিত্যের কোন শাখাটি বিশ্ব সাহিত্যে সর্বাপেক্ষা প্রাচীন? উত্তর নাটক। চার, বাংলা সাহিত্যে গদ্য কবিতার আদি নিদর্শন কোনটি? বৈষ্ণব পদাবলী। পাঁচ, নাটকের লক্ষ্য সর্বকালেই কারা? নাটকের লক্ষ্য সর্বকালেই দর্শক সমাজ। ছয়, কারা নাট্য সাহিত্যকে কাব্য সাহিত্যের মধ্যে গণ্য করেছেন? সংস্কৃত আলংকারিকরা। সাত, নাটককে প্রধানত কোন কাব্যের পর্যায়ভুক্ত করা যায়? দৃশ্যকাব্যের। আট, নাটক সচরাচর কয় অঙ্কে বিভক্ত থাকে? উত্তর পাঁচ অঙ্কে। নাটকের বিভাগগুলোর মধ্যে কোনটিকে সর্বশ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করা হয়? ট্র্যাজেডি নাটক। দশ, বাংলা সাহিত্যের শাখাগুলোর মধ্যে সর্বকনিষ্ঠ কোনটি? সর্বকনিষ্ঠ ছোট গল্প। এগারো, বাংলা ভাষার সার্থক ছোট গল্পকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বারো, কোন সাহিত্যে থেকে ছোট গল্পের অনুপ্রেরণা এসেছে? পাশ্চাত্য সাহিত্য থেকে। তেরো, নাটকে সাধারণত কয়টি অঙ্ক থাকে? পাঁচটি অঙ্ক থাকে। চোদ্দ, মহাকাব্যকে এক কথায় কি বলা যায়? অতিশয় দীর্ঘ কাহিনী কবিতা। কবিতার প্রধান দুটি রূপভেদ কি কি? এক, গীতিকবিতা, দুই, মহাকাব্য। এবার অনুধাবন প্রশ্ন, নাটককে দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্য বলা হয় কেন? নাটককে দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্য বলা হয় কারণ নাটক একই সাথে দেখা ও শোনা যায়। বিশ্ব সাহিত্যে নাটকই সর্বাপেক্ষা প্রাচীন। নাটকের প্রধান লক্ষ্য হচ্ছে দর্শক সমাজ। নাটক যদি দর্শকের সামনে উপস্থিত না হয় তবে এই উদ্দেশ্য সার্থকতা পায় না। তাই সংস্কৃত আলংকারিকগণ নাটককে দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্য বলে অভিহিত করেছেন। প্রশ্ন দুই, যা নেই ভারতে তা নেই ভারতে কথাটি কেন বলা হয়েছে? উত্তর, আলোচ্য উক্তিটির মাধ্যমে মহাভারত রচনার আকার ও বিষয়গত ব্যক্তির দিক নির্দেশ করা হয়েছে। মহাভারত হল ভারত উপমহাদেশের সুপ্রচা সুপ্রাচীন দুটি কাহিনী। কাহিনীর ব্যক্তিও অনেক বেশি। এ কারণেই বলা হয়ে থাকে যা নেই ভারতে তা নেই ভারতে, অর্থাৎ যার অর্থ মহাভারত গ্রন্থে যা নেই ভারতবর্ষেও নেই, অর্থাৎ ভারতবর্ষেও ঘটেনি বা ঘটতে পারে না। প্রশ্ন তিন, নাটকের লক্ষ্য সর্বকালেই দর্শক সমাজ কেন? সাহিত্যের সব শাখাগুলোর মধ্যে একমাত্র নাটকের মাধ্যমে সরাসরি দর্শকের সাথে যোগাযোগ স্থাপন করা যায় বলেই নাটকের সর্বকালীন লক্ষ্য দর্শক সমাজ বলা হয়েছে। ধন্যবাদ বিদ্যার্জনের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।